i40 ultra 2 suite, হ্যাঁ, 10 in 1 set, হ্যাঁ, আনবক্সিং করে দেখাবো। তো না টেনে আমার ভিডিও সম্পূর্ণ দেখুন। চলুন কথা না বাড়িয়ে আনবক্সিং করানো যাক। হ্যাঁ, ওয়াও, Combo package. যারা নাকি অল্প টাকার মধ্যে Combo package খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও। তো সাথে একটা ম্যানুয়াল পাবেন। হ্যাঁ, ম্যানুয়াল হচ্ছে আপনার স্মার্ট ওয়াচটি কীভাবে আপনি কানেক্ট করে নেবেন, ওই বিষয়ে আপনার লাইন গাইড দেখিয়ে দিবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, মানে ওপেন করার পর কি ফাংশন কোথায় কিভাবে করতে হবে সব চাইনিজ ল্যাঙ্গুয়েজে আপনি এখানে দেওয়া রয়েছে। ট্রানজ্যাকশন করে আপনি বাংলা করে নিতে পারবেন। তো আর সাথে রয়েছে হচ্ছে আপনার বিভিন্ন কালার, হ্যাঁ, স্টেপ রয়েছে। আর রয়েছে একটি Smart watch, সাথে রয়েছে আপনার ওয়্যারলেস চার্জার। স্মার্ট ওয়াচটিকে চার্জ দেওয়ার জন্য ওয়্যারলেস চার্জার রয়েছে সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন আশা করি। তো আজকে বিভিন্ন ধরনের স্টেপ নিয়ে আপনাদের Combo package নিয়ে হাজির হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো সব কয়েকটা সিলিকন টাইপের, হ্যাঁ, এটা আপনি বিনি কোথায় ইয়া করেছে, হ্যাঁ, সুতা দিয়ে, হ্যাঁ, বাকিগুলো সিলিকন করেছে। তো আমরা এখন স্মার্ট ওয়াচের বিষয়ে কথা বলি। স্মার্ট ওয়াচটা হচ্ছে আপনার, এটা খুলে নেই, খুলে নিয়ে আপনাকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনি ওপেন, হ্যাঁ, ওপেন করে নেই, তারপর আপনি দেখাই। দেখেন ডিসপ্লে রেজুলেশনগুলো খুবই চমৎকার দিয়েছে। তো বিভিন্ন রয়েছে, এই যে ফেসবুক রয়েছে, কমিউনিকেশন সিটিং রয়েছে, ক্যালকুলেশন রয়েছে, গেমিং রয়েছে, হ্যাঁ, সব কিছু রয়েছে। হ্যাঁ, চমৎকার ফিউচার এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, দেখেন এয়ারপ্লেন করতে পারবেন, টর্চ লাইট রয়েছে, হ্যাঁ, বারকোডের মাধ্যমে আপনি অ্যাপসটা কানেক্ট করে নিতে হবে। তো এটা খুবই স্লিম সাম করেছে, স্পিকার রয়েছে এখানে, হ্যাঁ, সম্পূর্ণ মেটাল বডি করেছে, 49 mm স্টেপ রয়েছে। হ্যাঁ, আনলক করে নেবেন। হ্যাঁ, স্টেপ লাগানোর সময় অবশ্যই লক করা থাকে, তো আনলকটা করে নেবেন। আনলকটা বলতে কি, এখানে আপনি স্কিপ করে নিয়ে আপনারা স্টেপটা ব্যবহার করবেন। হ্যাঁ, সাথে মাউথ রয়েছে, অপর পক্ষে যেন কথা শুনতে পাই, হ্যাঁ, মাউথের মাধ্যমে সেটা রয়েছে। এটা বিভিন্ন কালার রঙিত হবে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ডিসপ্লে রেজুলেশনটা খুব ভালো করেছে, IP68 waterproof করেছে। একদিন চার্জে আপনার 4 দিন ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো যারা অল্প টাকার মধ্যে Combo package খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও। তো স্মার্ট ওয়াচটি কেমন লেগেছে, হ্যাঁ, অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিবেন, কমেন্ট সেকশনে। হ্যাঁ, আর ওয়্যারলেস চার্জারটা হচ্ছে এটা। আর যাদের নাকি এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই প্রাইস জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। এই যে ম্যাগনেটিক কেবল রয়েছে। তো এই ধরনের ভিডিও আমি প্রতিদিনই আপলোড দিয়ে থাকি আমার চ্যানেলে ইউনিক গ্যাজেটে। হ্যাঁ, যারা নাকি সবসময় এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।